নদীর পাড়ে মেলা বসত, মকর স্নানের মেলা। একদম ডেট ফিক্স, 14-15 তারিখ জানুয়ারি মাসের, একদিনের মেলা, কবে 14 কবে 15। তো ঘর থেকে যেতাম, বড় মেলা, মুড়ি নিয়ে যেতাম, মুড়ি, আর বাজার থেকে মূলো কিনতাম, প্রচুর মূলো আর মুড়ি চিবাতাম সারাদিন। কিন্তু কাল থেকে মাঘ মাস পড়ে যাবে, মূলো খাওয়া বন্ধ। মাঘ মাসে সেগুলো মূলো খেতে নেই, দিনগুলোর কথা মনে পড়ে। তো সেই মকর স্নান, মকরে প্রয়াগ স্নান কতদিন পাইয়ে, তো এবারে হয়তো প্রয়াগে মকর স্নান করতে পারবো, জানি না, প্রচুর ভিড় হবে, আমি তো থাকবো 14-15 তারিখ দুদিন শাহী স্নান, মকর স্নান। মাঘ মাসে মাঘ মেলায় স্নান করার প্রথা এখনও প্রচলিত আছে। এই প্রাচীন মেলাটি অনাদি কাল ধরে ধরে চলে আসছে। কথিত আছে যে ভগবান মোহিনী মূর্তি ধারণ করে অমৃত ভাণ্ড প্রয়াগে রেখেছিলেন। তার ফলে মাঘ মেলা অনুষ্ঠিত হয় প্রতি বছর। সেখানে বহু সাধু মহাত্মার সমাগম হয়। প্রতি বছরে কুম্ভ মেলা। এই সময় ভারতের বিভিন্ন প্রান্ত থেকে সমস্ত সাধুদের এখানে সমাগম হয়। তো সনড়িয়া ব্রাহ্মণ মাঘ মেলার পুণ্যতিথিতে প্রয়াগে স্নান করার বাসনা করেছিলেন। শাস্ত্রে এলাহাবাদ দুর্গের নিকট প্রয়াগে দুর্গা ও যমুনার সঙ্গমে স্নান করার নির্দেশ দিয়ে বলা হয়েছে, মাঘে মাসি গমিষ্যন্তি গঙ্গা জামুন সঙ্গমম গবাম শত সহস্রশ সম্যং দত্তঞ্চ যৎফল। প্রয়াগে মাঘ মাসে বই ত্রয়ম স্থানস তৎফল। কেউ যদি প্রয়াগে গঙ্গা যমুনার মিলন স্থানে মাঘ মাসে স্নান করেন, তাহলে তিনি শত সহস্র গাভী দান করার পূর্ণ ফল অর্জন করেন। কেবলমাত্র 3 দিন সেখানে স্নান করার ফলেই তিনি সেই পূর্ণ ফল অর্জন করতে পারেন। সেই কারণে সনড়িয়া ব্রাহ্মণ মকর সংক্রান্তির সময় প্রয়াগে স্নান করতে অত্যন্ত আগ্রহী হয়েছিলেন। সাধারণত সকাম কর্মীরা পুণ্যকর্মের আশায় মাঘ মাসে ত্রিবেণীতে স্নান করেন। যারা ভগবত ভক্ত তারা এই ধরনের কর্মকাণ্ডীয় প্রথা খুব একটা নিষ্ঠা ভরে অনুসরণ করেন না। তো প্রয়াগে চলুন আমরা স্নান করব। আপনার দুঃখ কিছু করি নিবেদন, মকর পঞ্চশী প্রয়াগে করি সূচন।
সনড়িয়া ব্রাহ্মণ বলেন, আমার কিছু বিনীত নিবেদন আছে, সেটা হচ্ছে মাঘী পূর্ণিমাতে প্রয়াগে গিয়ে স্নান করুন। গঙ্গা তীরে পথে সুখ জানাইহ তারে, ভট্টাচার্য আসি তবে কহিল প্রভুরে। তো গঙ্গার পাড় দিয়ে যেতে সুবিধা হবে, তো প্রভু আপনি চলুন, আমরা প্রয়াগে গিয়ে গঙ্গা স্নান করব। সহিতে না পারি আমি লোকের গড়বড়ি, নিমন্ত্রণ লাগিল করে হুড়াহুড়ি। আমি বিরক্ত হয়ে গেছি, এত লোকের ভিড় আর প্রতিদিন বাড়ির নেমন্তন্ন, ইয়ার সহ্য হয় না। প্রাতকালে আইসে লোক তোমারে না পায়, তোমারে না পাইয়া মোর লোক মাথা খায়। সকাল থেকে লোক আসে তোমাকে দর্শন করে, আর তুমি তো ঘরে দরজা বন্ধ করে বসে থাকো, আর যত ঝামেলা আমাকে পোয়াতে হয়, আর ভালো লাগে না, চলো এখান থেকে। তবে সুখ হয় যাবে গঙ্গা পথে যাইয়ে, এবে যদি যাই মকরে গঙ্গা স্নান পাইয়ে। তো আমার ভালো হয় যদি তুমি এই বৃন্দাবন থেকে বেরিয়ে প্রয়াগে যাবে, দুটো কাজ হবে, তীর্থস্থান দর্শন হবে আর মকর স্নানটা হবে। উদ্বিগ্ন হইল প্রাণ সহিতে না পারি, প্রভুর যে আজ্ঞা হয় সেই শিরে ধরি। আমার মন খুব উচাটন হয়েছে, প্রয়াগে গিয়ে স্নান করবো, এখন তুমি কি বলছো? যদ্যপি বৃন্দাবন ত্যাগে নাহি প্রভুর মন, ভক্ত ইচ্ছা পুরীতে কহে মধুর বচন। চৈতন্য মহাপ্রভু বৃন্দাবন ছাড়ার ইচ্ছা ছিল না, কিন্তু ভক্তরা যেহেতু চাইছে তাই তিনি যেতে বাধ্য হলেন। তুমি আমায় আনি দেখা ইলা বৃন্দাবন, এই ঋণ আমি না পারিব করিতে শোধন। তুমি এখানে এসে আমাকে বৃন্দাবন দর্শন করিয়েছ, তোমাকে ধন্যবাদ। এই ঋণ আমি কোনোদিন তোমার শোধ করতে পারবো না। হ্যাঁ, কাকে বলছেন? শ্রী সনড়িয়া ব্রাহ্মণ আর বলভদ্র ভট্টাচার্য। যে তোমার ইচ্ছা আমি সেই তো করিব, যাহা লইয়া যাহ তুমি তাহি যাইব। তুমি যেখানে নিয়ে যাবে সেখানে যাব। প্রাতকালে মহাপ্রভু প্রাত কইল স্নান, প্রাতকালে মহাপ্রভু প্রাতঃস্নান কইল, বৃন্দাবন ছাড়িব জানি প্রেমাবেশ হইল। বাহ্য বিকার নাহি প্রেমাবিষ্ট মন, ভট্টাচার্য কহে চল যাই মহাবন।
মহাপ্রভু খুব ভাবাবিষ্ট হয়ে গেছেন, আমি বৃন্দাবন ছেড়ে চলে যাব। আর বলভদ্র ভট্টাচার্য বলছে, না, আমরা চলুন একটু গোকুলে যাই। এত বলি মহাপ্রভুরে নৌকায় বসাইয়া পার করি ভট্টাচার্য চলিলা লইয়া, নদী পার করে নিয়ে চলে গেলেন। প্রেমী কৃষ্ণ দাস আর সহিত ব্রাহ্মণ, গঙ্গা তীর পথে যাইবার বিজ্ঞ দুইজন। রাজপুত কৃষ্ণদাস আর সোনড়িয়া ব্রাহ্মণ, তারা গঙ্গার পথ খুব ভালো করে চিনতেন। যাইতে এক বৃক্ষতলে প্রভু সভা লইয়া, বসিলা সবার পথ শান্তি দেখিয়া। তো চলতে চলতে সবাইকে নিয়ে একটা গাছের গোড়ায় বসলেন। সেই বৃক্ষ নিকটে চরে বহু গাভীগণ, সেই বৃক্ষের নিকটে চরে বহু গাভীগণ, তাহা দেখি মহাপ্রভুর উল্লসিত মন। আচম্বিতে এক গোপ বংশী বাজাইল, শুনি মহাপ্রভুর মহা প্রেমাবেশ হইল। অচেতন হইয়া প্রভু ভূমিতে পড়িলা, মুখে ফেনা পড়ে না সাই শ্বাসরুদ্ধ হইলা। তো মহাপ্রভু বসে দেখছেন কিছু গাই বাছুর চড়ছে, আর বলতে বলতেই একটা ছেলে বাঁশি বাজিয়েছে, আর মহাপ্রভু পুরো বৃন্দাবন ভাবে এসে গেছেন, দিয়ে মূর্ছিত হয়ে পড়ে গেছেন, আমি বৃন্দাবনে প্রবেশ করেছি। মুখ দিয়ে ফেনা আসছে, নাসায় কোনো নিঃশ্বাস বইছে না। হেনকালে তাহা আস আর দশা আইল, ম্লেচ্ছ পাঠান ঘোড়া হইতে উতরিল। হঠাৎ প্রায় 10 জন মতো পাঠান এসছে ওখানে। প্রভুরে দেখিয়া ম্লেচ্ছ করয়ে বিচার, এই জ্যোতি পাশ ছিল সুবর্ণ পার। এই চারি বাটোয়ার ধুতরা খাওয়াইয়া মারিয়ে মরি ডরিয়াছে জ্যোতির সব ধন লইয়া। পাঠানরা মনে করলো এই চারজন মনে হয় এই সন্ন্যাসীকে ধুতরা খাইয়ে অজ্ঞান করিয়ে এর সোনা দানা সব লুট করেছে। তবে সেই পাঠান চারি জনেরে বাঁধিল, কাটিতে চাহিয়ে গৌড়া সব কাঁপিতে লাগিল। ধরে তাদের খড়গ, তোমার চারজনকে আজকে কাটবো, এই সন্ন্যাসীর সব চুরি করেছে। চারজন ছিলেন বলভদ্র ভট্টাচার্য, সহকারী ব্রাহ্মণ রাজপুত কৃষ্ণদাস ও মাধবেন্দ্রপুরীর শিষ্য সনড়িয়া ব্রাহ্মণ।
কৃষ্ণদাস রাজপুত নির্ভয় সে বড়, সেই বিপ্র নির্ভয় সে মুখে দড় দড়। রাজপুত কৃষ্ণদাস যে ছিল ভক্ত, সে খুব সাহসী ছিল। সে তখন বলা শুরু করেছে, বিপ্র কয়ে পাঠান তোমার পাতসার দোহাই, চলো তুমি আমি শিকদার পাশ যাই। তখন সেই শিকদার ব্রাহ্মণ বলছে, তোমরা পাঠান সৈনিকেরা বাদশাহের অনুগত, চলো সে সেনাপতির কাছে যাই, বিচার, ন্যায্য বিচার চাই। এই জ্যোতি আমার গুরু, আমি মথুরার ব্রাহ্মণ, বাদশার আগে আছে মোর শতজন। বাদশাহের উচ্চপদস্থ কর্মচারীকে আমি চিনি, চলো এখানে আলোচনা হবে। এই জ্যোতি ব্যাধিতে কবু হয়ে ন মূর্ছিত, অবহি চেতন পাইবে হইবে সম্বিত। আমাদের এই গুরু যখন তখন এরকম মূর্ছিত হয়ে যান, কিছুক্ষণ পরে আবার তিনি মূর্ছা ভেঙে স্বাভাবিক হয়ে যাবেন। ক্ষণে গিহা বৈশ বান্ধি রাখিও সবারে, ইহাকে পুছিয়া তবে মারিহ সবারে। তো আমাদের মারার আগে তুমি একটু ওয়েট করো, এই জ্যোতি জেগে উঠবে কিছুক্ষণ পরে, তখন তাকে জিজ্ঞাসা করে আমাদের হত্যা করো, এখন কেন হত্যা করবে? পাঠান কয়ে তুমি পশ্চিমা মাথুর দুইজন, গৌড়িয়া ঠক এই কাঁপে দুইজন। পাঠান সৈনিক বলেন, তোমরা সকলেই বাটপান, তোমরা দুজন মথুরার অধিবাসী, এই দুইজন যারা ভয়ে কাঁপছে তারা গৌড়ের অধিবাসী, তোমরা চারজনই ঠক। কৃষ্ণদাস কহে আমার ঘর এই গ্রামে, 200 তুর্কি আছে শতেক কামানে, এখনই আসিবে সব, আমি যদি ফুকারি ঘোড়া পিটা লুটি লবে তোমা সবা মারি। গৌড়িয়া বাটপাড় নহে তুমি বাটপাড়, তীর্থবাসী লুট আর চাহ মারিবার। সে ছেলেটা খুব সাহসী ছিল, সে বলছে চুপ, এই পাশের গ্রামে আমার বাড়ি, 200 সৈন্য আছে আমার হাতে, যদি একবার ডাক দিই না তোমাদেরকে পিটিয়ে ঠান্ডা করে দেবে। তোমরা চোর বাটপাড়, তোমরা আমাদেরকে বাটপাড় বলছো। এমন ধাতানি দিয়েছে। শুনিয়া পাঠান মনে সংকোচ হইল, হেনকালে মহাপ্রভু চেতন পাইল। হরিবল। মহাপ্রভু জেগে উঠলেন, হুঙ্কার করিয়া উঠে বলে হরি হরি হরিবল, জোরে হরিবল হরিবল। হুঙ্কার করিয়া উঠে বলে হরি হরি, প্রেমাবেশে নৃত্য করে ঊর্ধ্ব বাহু করে হরিবল।
প্রেমাবশে প্রভু যবে করেন চিৎকার, ম্লেচ্ছের হৃদয়ে যেন লাগে সেল ধারে। এত জোরে হরিনাম করেছেন মহাপ্রভু, পাঠানের হৃদয়ে ভয় এসে গেছে। ভয় পায়া ম্লেচ্ছ ছাড়ি দিল চারিজন, প্রভু না দেখিল নিজ গণের বন্ধন। আর ভয়ে মহাপ্রভু দেখার আগেই চারজনকে বন্ধন খুলে দিয়েছেন। ভট্টাচার্য আসি প্রভুরে ধরি বসাইল, ম্লেচ্ছগণ দেখি মহাপ্রভুর বাহ্য হইল। বলভদ্র ভট্টাচার্য মহাপ্রভুকে বসালেন, আর এই পাঠানদের দেখে মহাপ্রভু একটু সংযত হয়ে গেলেন। ম্লেচ্ছগণ আসি প্রভুর বন্দিল চরণ, প্রভু আগে কহে এই ঠক চারিগণ। সে পাঠান ম্লেচ্ছ এসে বলছে মহাপ্রভুর সামনে, এই চারজন প্রতারক আপনাকে হরণ করছে। এই চারি মিলি তোমায় ধোত্রা খাওয়াইয়া, তোমার ধন লইল তোমায় পাগল করিয়া। এই চারজন লোক পাঠান গিয়ে মহাপ্রভুর কাছে অভিযোগ, তোমার এই চারজন তোমার লোক না, এরা তোমাকে ধোত্রা খাইয়ে পাগল করে তোমার ধন সব লুট করেছে। প্রভু কহে, হেসে মহাপ্রভু হেসে বলছেন, প্রভু কহেন ঠগ নহে মোর সঙ্গীজন, ভিক্ষক সন্ন্যাসী মোর নাহি কিছু ধন। আমার কি চুরি করবে, আমি তো সন্ন্যাসী লোক, সোনা দানা টাকা পয়সা তো কিছুই নেই, আমি সন্ন্যাসী, এরা হচ্ছে আমার চারজন সঙ্গী। মৃগী ব্যাধিতে আমি কভু হই অচেতন, এই চারি দয়া করি করেন পালন। আমার মাঝে মাঝে এরকম মৃগী দশা হয়, এই চারজন তখন আমার সেবা করে আমাকে সুস্থ করে। সেই ম্লেচ্ছ মধ্যে এক পরম গম্ভীর, কাল বস্ত্র পরে সেই লোকে কহে পীর। তাদের ভিতরে একজন ম্লেচ্ছ ছিল, সে মানে পীর, কি বলে মোল্লা নাকি পীর, মানে হেড, ধার্মিক নেতার মতো মুসলিমদের। সে মহাপ্রভুকে দর্শন করে মহাপ্রভুর কথা শুনে সে তার হৃদয়টা গলে গেছে। চিত্ত আর্দ্র হইল তার প্রভুরে দেখিয়া, নির্বিশেষ ব্রহ্মস্থাপে সশাস্ত্র উঠাইয়া, অদ্বৈত ব্রহ্মবাদ সে করিল স্থাপন। তার শাস্ত্র যুক্তে তারে প্রভু কহিলা খণ্ডন, যেই যেই কহিল প্রভু সকলই খণ্ডিল, উত্তর না আইসে মুখে মহাস্তব্ধ হইল। প্রভু কহে তোমার শাস্ত্র স্থাপে নির্বিশেষ, তাহা খণ্ডি সর্বিশেষ তাপিয়াছে শেষে। মহাপ্রভু বলে, তুমি যে নির্বিশেষবাদের কথা বলছো, যে শ্লোকগুলো, সেই শ্লোকগুলোর পরে পরে আবার সবিশেষবাদের চর্চা রয়েছে। তোমার শাস্ত্র কহে, মানে মুসলিম শাস্ত্রে, তোমার শাস্ত্রে কহে একই ঈশ্বর সর্ব ঈশ্বর্য পুহ তেহ শ্যাম কলেবর। মুসলমানদের শাস্ত্র কোরআন। সুফি নামক একটি মুসলমান সম্প্রদায় আছে। সুফিরা জীবের সঙ্গে ঈশ্বরের একত্ব বিশ্বাস করে নির্বিশেষবাদ স্বীকার করে। তাদের মহাবাক্য অনহলক। এই সুফি মত শঙ্করাচার্যের মত থেকে যে উৎপন্ন হয়েছে তা কোনো সন্দেহ নেই। সচ্চিদানন্দ দেহ পূর্ণ ব্রহ্মস্বরূপ, সর্বাত্মা সর্বজ্ঞ নিত্য সর্বাদি স্বরূপ, সৃষ্টি স্থিতি প্রলয় তাহা হইতে হয়, স্থূল সূক্ষ্ম জগতের তেহ সমাশ্রয়। সর্বশ্রেষ্ঠ সর্বরাধ্য কারণের কারণ, তার ভক্ত হয় জীবের সংসার তারণ। তার সেবা বিনা জীবের না যায় সংসার, তাহার চরণে প্রীতি পুরুষার্থ সার। এই যে ভগবান নিরাকার বলছো না, শাস্ত্রে তো কত পরিষ্কারভাবে সবিশেষ সাকার উপাসনার কথা বলা হয়েছে, যার কৃপা বিনা, যার আশীর্বাদ বিনা আমরা কেউ জীবনে বেঁচে থাকতে পারি না। মুসলমানদের শাস্ত্র অনুসারে এবাদত বা দিনে পাঁচবার প্রার্থনা, নামাজ না জানলে জীবনে সাফল্য লাভ করা যায় না। নামাজ পাঁচবার পড়তে হয়, মহাপ্রভু প্রভুপাদ লিখেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু দেখে গেছেন যে মুসলমানদের শাস্ত্রেও ভগবত প্রেম লাভই জীবনের চরম লক্ষ্য। কোরআনে কর্মযোগ, জ্ঞানযোগের কথা অবশ্যই বর্ণনা করা হয়েছে, কিন্তু চরমে ঈশ্বর, পরম ঈশ্বরকে প্রার্থনা এতাবৎ নিবেদন করাই জীবনের চরম লক্ষ্য বলে বর্ণিত হয়েছে। মোক্ষাদি আনন্দ যার নহে একক্ষণ, পূর্ণানন্দ প্রাপ্তি তার চরণ সেবন। সেই ভগবানের কাছে মোক্ষ আদি তুচ্ছ। কর্ম জ্ঞান যোগ আগে করিয়া স্থাপন, সব খণ্ডে স্থাপে ঈশ্বর তাহার সেবন। পুরো কোরআন তুমি দেখো, সেখানে পরমেশ্বর তাকে উপাসনার কথা, তাকে তার কাছে প্রার্থনার কথা নিবেদিত হয়েছে। হ্যাঁ, প্রথমে কর্মযোগ জ্ঞান স্থাপন করেছে, শেষে ঈশ্বর ঈশ্বর এবং ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনা নিবেদন করা বলা হয়েছে। তোমার পণ্ডিত সবার নাহি শাস্ত্র জ্ঞান, পূর্বাপর বিধি মধ্যে পরবলবান। নিজ শাস্ত্র দেখি তুমি বিচার করিয়া, কি লেখিয়াছে শেষে কহ নির্ণয় করিয়া। তোমরা তো সামনে সামনে একটু পড়ো, সামনে তো জ্ঞান কর্মের কথা আলোচনা আছে, শেষে ভগবানের উপাসনার কথা আছে, তোমরা সেটা পড়ছো না তো শেষের দিকে। ম্লেচ্ছ কহে যেই কহ সেই সত্য হয়, শাস্ত্র লিখিয়াছে কেহ লইতে না পারয়। তুমি যেটা বলছো সেটা সত্য করে মনে হয়, এবং কোরআনেও তা লেখা আছে, কিন্তু পণ্ডিতরা তা বুঝতে